এসএসসি দুই হাজার পঁচিশ ইংলিশ ফার্স্ট পেপার সাজেশন। আসসালামু আলাইকুম স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের পরীক্ষা তোমাদের বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং এসএসসি দুই হাজার পঁচিশ নিয়ে তোমাদের কোন কোন জায়গায় উইকনেস আছে, কোন কোন জায়গাতে তোমাদের দুর্বলতা আছে, কোন কোন বিষয়ে সাজেশন চাচ্ছ সেটাও কিন্তু জানাবা। আজকে আমি তোমাদেরকে সিন কম্প্রিহেনশনের একটা সাজেশন দিব এবং আনসিন কম্প্রিহেনশনের সাজেশন দিব, অর্থাৎ কোশ্চেন এক, দুই এবং তিন, এগুলোর মধ্যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কমন আসবেই আসবে, যে কোনো বোর্ডেরই হও না কেন তুমি, ঠিক আছে? তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। Question one and two seen comprehension, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক করে দিবে। দেখো সিরিয়াল বাই দেওয়া আছে, মে ডে এক নম্বরে ছাব্বিশে March, Meherjan lives in a slum, humans can neither change, heritage is what we need, Zahur Rahman was one of the most countries of the world really, Mainul Islam is a qualified farmer. ঠিক আছে, এগুলো পড়লেই তোমাদের হচ্ছে তোমরা কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট, তুমি যে বোর্ডেরই হও না কেন। তারপরে হচ্ছে কোশ্চেন নাম্বার থ্রি, এক এক এবং দুই কিন্তু তোমাদের শেষ। এবার চলে আসছি আমরা কোশ্চেন নাম্বার থ্রিতে। সো এই এক এবং দুইতে যে সিন কম্প্রিহেনশনগুলো আমরা তোমাদেরকে দিয়েছি, এগুলো যদি তুমি পড়ো যে বাংলাদেশের যে কোনো বোর্ডে বোর্ড থেকে এখান থেকে অবশ্যই কমন পড়বে, ঠিক আছে? এবার question number three seen comprehension. Seen comprehension এই কটা পড়ে যাবা, এগুলো তোমাদের আগেরই পড়া আছে, এখন জাস্ট একটা রিভাইজ দিবা, যেহেতু চার পাঁচ দিন সময় আছে, ইজিলি তোমরা এগুলো শেষ করে ফেলতে পারবা। এগুলো শেষ করে শেষ করতে পারলে তোমরা এখান থেকেই তোমরা কমন পাবা। যেমন May Day twenty one February, twenty six March, today there are many jobs, Meherjan lives in a slum, air pollution comes as human beings, ঠিক আছে? আবার নিচের দিকে আছে তিন চারটা তিনটা fish population, the pioneer of Bangladesh modern art, pretty lady Wederer was born, ঠিক আছে? এগুলা পড়লেই তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এরপরও আরও অনেক সাজেশন আসবে, প্যারাগ্রাফের কমপ্লিটিং স্টোরি, লেটার, ডায়ালগ, মানে আলাদা আলাদা সাজেশন আসবে। এগুলোর মধ্যে থেকে hundred percent common guarantee suggestion নিয়ে আসবো, কোনো উল্টাপাল্টা সাজেশন, এগুলোর মধ্যে থেকে তোমরা কমন পাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকবে, এবং এগুলো তোমরা রিভাইজ দিতে থাকো, যে তোমাদের যদি পড়া হয়ে থাকে রিভাইজ দাও, পড়া না হয়ে থাকলে এগুলা পড়তে থাকো, ঠিক আছে? যেহেতু এখনো পাঁচ ছয় দিন, চার পাঁচ দিন সময় আছে, অনেক সময়।